তো বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে গিয়ে এলাম। মাছ ধরতে গিয়ে বন্ধুরা, আমাদের পুকুরের মালিক চারা মাছ বিক্রি করে দিয়েছে। তো সে মাছ আরেকজনের পুকুরে ছাড়তে এসেছি। তো বন্ধুরা দেখো, ছোট ছোট বাটা মাছ। এই দেখো বন্ধুরা, ছোট ছোট বাটা মাছ। এই তো এই যে পুকুরটা দেখে নাও, এই যে খুব বেশি বড় না পুকুর, ছোট পুকুর। তো বন্ধুরা, এই যে ছোট ছোট বাটা মাছ, এই যে। তো বন্ধুরা, এবার ছেড়ে দেবো মাছগুলো। তো বন্ধু, যে মাছগুলো মরে গেছে সেগুলো কুড়িয়ে নেবো। ছোটো ছোটো পুঁটি মাছ মরে গেছে, এই যে। এই যে ছোটো ছোটো পুঁটি মাছ কিছু মরে গেছে।